সবাই এখন বলছে নির্বাচন নির্বাচন, কে জিতবে কে হারবে, কার দল বড়, এই নিয়েই চলছে চারিদিকে। কিন্তু আমি বলবো, যখন সবাই রাজনীতি নিয়ে ব্যস্ত তখনই সুযোগ তোমার গোপনে একটা ব্যবসা দাঁড় করানো। কারণ ইতিহাস বলছে সবচেয়ে বড় ব্যবসা গড়ে ওঠে ঠিক তখনই যখন মানুষ ব্যস্ত থাকে অন্য কিছুতে। নির্বাচনের সময়ও এমন পাঁচটা দারুণ সুযোগ আছে যা তুমি এখনই ধরতে পারো। নির্বাচনের সময় banner, poster, sticker, T shirt এসবের চাহিদা আকাশচুম্বী। তুমি যদি স্থানীয়ভাবে কোনো পেন্টিং প্রেস বা ডিজাইন টিমের সঙ্গে যুক্ত হও, তাহলে প্রতিদিন পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত আয় করা সম্ভব। আর যদি তুমি ডিজিটাল ডিজাইন জানো, তবে শুধু ফেসবুকে কভার, পোস্টার ডিজাইন করেই ইনকাম করতে পারো। প্রার্থীরা যখন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে প্রচারণা চালাচ্ছে, তারা চায় তাদের পেজে পোস্ট হোক, ভিডিও হোক, এঙ্গেজমেন্ট বাড়ুক। তুমি যদি এসব পরিচালনা করতে পারো, তাহলে মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব। নির্বাচনের আগে পরে অনেক এলাকায় মানুষ সারাদিন ব্যস্ত থাকে প্রচারণা চালাতে, মিটিং মিছিল নিয়ে। তাদের জন্য ছোটোখাটো ফাস্টফুড, চা পানি বিক্রি স্টল দিলে, এটা ছোট দোকান দিলেই এক হাজার থেকে দুই হাজার টাকা লাভ সম্ভব। আর সবচেয়ে ভালো দিক, নির্বাচন শেষ হলেও দোকানটা চলবে। অনেকে নির্বাচনের সময় ক্যাপ, ব্যাজ, হ্যান্ডম্যাট বা কলম দেয়। তুমি যদি এইসব জিনিস পাইকারি এনে ছোট প্রার্থীদের সরবরাহ করো, তবে অল্প পুঁজিতেই ভালো লাভ সম্ভব। অর্ডার নাও, ডেলিভারি দাও, কাজ শেষে লাভ পকেটে। ব্যবসা আইডিয়া নাম্বার পাঁচ, ভিডিও কন্টেন্ট ক্রিয়েশন। আজকাল প্রতিটি প্রার্থী চায় তার ইমেজ সুন্দর হোক, তাই YouTube video, short reels, interview তৈরি করো। তুমি যদি কন্টেন্ট বানাতে জানো, তবে নির্বাচনের সময় ক্লায়েন্ট পেতে সময় লাগবে না। এগুলো সবই বৈধ, স্মার্ট ও সময় উপযোগী ব্যবসা। তুমি চাইলে একাই শুরু করতে পারো অথবা টিম বানিয়ে ছোট একটা প্রজেক্ট চালু করো। সবাই যেখানে ব্যস্ত কে জয়ী হবে এই প্রশ্নে, তুমি সেখানে ব্যস্ত থাকো কিভাবে সফল হব এই চিন্তায়। কারণ রাজনীতি আসে যায়, কিন্তু ব্যবসা আজীবন থেকে যায়। এই নির্বাচন তুমি ভোট দেবে একদিন, কিন্তু ব্যবসা করবে সারা জীবন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।